সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার জগদীশ্বর ভগবানের চরণে, কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিকভাবে আজ আমরা ভাগবত গ্রন্থের প্রথম স্কন্ধের 14 নং শ্লোকটি শ্রবণ করব। আসুন আমরা সকলে মনোযোগী হই। তবে তার আগে আমরা ভাগবতের কিছু কথা একটু শ্রবণ করব। শ্রী সনত কুমার। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। পৃথু মহারাজের রাজত্বকালে ভূলোকের সমস্ত বস্তু নিষ্পাপ ছিল। পৃথু মহারাজ যখন রাজত্ব করতেন তখন এই পৃথিবীতে কোনো পাপ ছিল না। ব্রহ্মার চার পুত্র বা চতুষ্কুমার, এই চার পুত্রকে চতুষ্কুমার বলা হয়। তখন পৃথু মহারাজের সঙ্গে সাক্ষাৎ করতে মনস্থ করলেন। সেই চার কুমার কে কে? সনক, সনন্দ, সনাতন ও সনত কুমার। এনাদেরকে দর্শন করে পৃথু মহারাজ তাদেরকে স্বাগত জানাতে উদ্গ্রীব হয়েছিলেন। বিনীতভাবে তাদেরকে স্বর্ণ সিংহাসনে বসিয়ে তাদের পাদধৌত করে সেই জল রাজা নিজ মস্তকে সিঞ্চন করলেন। তাদের যথাযথ সম্মান জানিয়ে সংযতভাবে পৃথু মহারাজ বলতে লাগলেন, হে মহর্ষিগণ, আপনারা সৌভাগ্যের মূর্ত প্রতীক। আপনাদের দর্শন যোগীদেরও দুর্লভ। জানি না কোন পুণ্যে আপনাদের দর্শন পেলাম। যদিও আপনারা সমস্ত লোকে বিচরণ করেন, তবুও কেউ আপনাদের দেখতে পায় না। আপনারা যার গৃহে আসেন সেই গৃহ ধন্য, সেই গৃহস্থ ধন্য। এমনকি গৃহী ব্যক্তি নির্ধন হলেও তিনি ধন্য। আপনারা ব্রহ্মচর্য পরায়ণ, আপনারা সর্বদা ছোট্ট বালকের মতো রয়েছেন। আপনারা কত সুন্দর। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই চতুষ্কুমার এনাদের কখনই বয়স বাড়ত না, একেবারে ছোট্ট বালকের মতোই ওনারা থাকতেন সর্বক্ষণ, সেটাই বলা হয়েছে। কিন্তু গৃহী জীবন অমঙ্গলজনক ও বিপদসংকুল। পূর্বকৃত মন্দ কর্মফলে লোকে গৃহ সংসারী হয়। তাদেরকে মঙ্গলময় পারমার্থিক জীবন লাভের কোনো সৌভাগ্য সম্ভাবনা আছে? জিজ্ঞাসা করছেন যে পৃথু মহারাজ, যে যারা গৃহস্থ বা সংসারী এদের তো মন্দভাগ্য, তাই এনাদের সেই সৌভাগ্য অর্জন করার পারমার্থিক জীবন লাভের কোনো সৌভাগ্য কি আছে? একটু কৃপা করে বলুন। সর্বদা চিন্ময় আনন্দে মগ্ন আপনাদের মতো মহর্ষিরা সংসার দাবানলে সন্তপ্ত ব্যক্তিদের একমাত্র সুহৃদ। বলছে আমরা যে সংসারী দাবানলে সংসারের অশান্তিতে ভুগছি, তাদের একমাত্র শান্তির পথ তো আপনারাই প্রকৃত বন্ধু। তাই আপনাদের কাছে আমার প্রশ্ন, কিভাবে আমরা অচিরে এই জড়জগতে আমাদের জীবনের পরম উদ্দেশ্য সাধন করতে পারি? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা একটু মন দিয়ে শ্রবণ করলে অনেক কিছুই উপলব্ধি করতে পারবেন। দেখুন এখানে কত গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে। সংসারে থেকে আমরা কি করে শান্তি লাভ করতে পারবো, কি করে ভগবত চরণ লাভ করতে পারবো, কি করে চিন্ময় আনন্দ পাবো, এখানে সে কথাই কিন্তু বলা হচ্ছে। হে রাজন, আপনি তো পরমেশ্বর ভগবানের পাদপদ্মের মহিমা কীর্তনে ইতিমধ্যে যুক্ত আছেন। যে কেউ যখন ভগবানের প্রতি অবিচলিত শ্রদ্ধা লাভ করে তখন আপনা থেকেই তার অন্তরে সমস্ত জড় কামনা বাসনা বিধৌত হয়। দেখুন কত সুন্দর কথা বলছেন। এবার চতুষ্কুমার বলছেন পৃথু মহারাজকে যে হে রাজন বা হে মহারাজ, আপনি তো পরমেশ্বর ভগবানের পাদপদ্মের মহিমা কীর্তনে ইতিমধ্যে যুক্ত আছেন। যারা ভগবানের পাদপদ্মে বা তার গুণকীর্তন মহিমা কীর্তন করেন, ওনারা তো সেখানে যুক্তই আছেন। তো তার অবিচলিত শ্রদ্ধা তিনি লাভ করতে পারেন। এরকম যদি করেন তাহলে তার ভিতরে তো কোনো কামনা বাসনা থাকতেই পারে না। অতএব পৃথু মহারাজ উত্তম জীবনযাপন করছেন। দেখুন তারপরও চতুষ্কুমারের নিকট কেমন নতশিরে বারবার করে বলছেন যে কি করে আমরা এই সংসার দাবানল হতে মুক্ত হতে পারি। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে কি আমাদের এই প্রশ্নটা রাখা উচিত নয়, আমরা কি করে সংসার দাবানল হতে উদ্ধার হতে পারি? আমরা তো সেই মায়া মোহে পাপে জরাজীর্ণ হয়ে আছি, তাহলে এই মায়া মোহ হিংসা এগুলো আমরা কি করে দূর করতে পারি? এই চিন্তাটা কি আমাদের করা উচিত নয়? অবশ্যই করা উচিত। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মনোযোগী হই। শাস্ত্রে পরিপূর্ণরূপে বিচারের দ্বারা স্থিরকৃত হয়েছে যে মানব সমাজের কল্যাণের চরম লক্ষ্য হচ্ছে দেহাত্ম বুদ্ধিতে আসক্ত না হয়ে পরমেশ্বর ভগবানের প্রতি গভীর অনুরাগ লাভ করা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা হচ্ছে চতুষ্কুমারের কথা। কি বলছেন? বলছেন যে দেহাত্ম বুদ্ধিতে আসক্ত না হয়ে, আমরা কিন্তু সারাক্ষণ আসক্ত আছি, আসক্ত কি? এটা আমার ঘর, এটা আমার বাড়ি, এটা আমার জায়গা, আমি এটা করেছি, আমি সব, আমি সকলের বড়, আমি অন্য সবার থেকে আলাদা, আমাকে অন্য কারো সঙ্গে তুলনা করবে না। এই আমাকে তুই চিনিস, আমি কে, আমাকে বুঝে শুনে কথা বলবি, চিনিস না তো আমাকে দেখিয়ে দেবো, ইত্যাদি ইত্যাদি কথাগুলো আমরা প্রতি মুহূর্তে বলি। এই কথাগুলো হচ্ছে পাপের ভাণ্ডার, আমরা পাপে জড়জড় হয়ে আছি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেটাই কিন্তু বলা হচ্ছে, এই চতুষ্কুমার সেটাই পৃথু মহারাজকে বলছেন যে আমাদের এই দেহাত্ম বুদ্ধিতে আসক্ত না হয়ে পরমেশ্বর ভগবানের প্রতি গভীর অনুরাগ লাভ করতে হবে। যারা ভক্তি অনুশীলন করছে, ভগবানের আরাধনা করছে, ভগবানের কথা শ্রবণ কীর্তন করছে, তাদের আসক্তি ভগবানের প্রতি বৃদ্ধি হচ্ছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা। এই কথা কিন্তু আমাদের মন দিয়ে শুধু শ্রবণ করাই উচিত নয়, লালন করা উচিত, পালন করা উচিত। আমি শুধু শ্রবণ করব না, আমি লালন করব এবং এটা আমার জীবনে এটা আমি পালন করব। পারমার্থিক জীবনে উন্নতি সাধন করতে হলে ইন্দ্রিয় তৃপ্তি পরায়ণ ও অর্থলোলুপ ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করতে হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আন্ডারলাইন করে রাখুন আপনারা, কি বলছে, পারমার্থিক জীবনে যদি আমরা উন্নতি সাধন করতে চাই তাহলে যারা ইন্দ্রিয় তৃপ্তি পরায়ণ, যারা অর্থলোলুপ, যারা অন্যকে হিংসা করে, যারা অন্যকে চোখে দেখতে পারে না, শুধুমাত্র নিজের স্বার্থকে বজায় রাখার জন্য চেষ্টা করে, আমরা তাদের সঙ্গ ত্যাগ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, চতুষ্কুমার পৃথু মহারাজকে বলার অর্থ এটাই যে এটা এই মানব জীবনে, সমগ্র মানব জীবনের জন্য এটা অবশ্যই পালনীয়। তো কি বলছেন, পারমার্থিক জীবনে যদি আমরা উন্নতি চাই, উন্নতি সাধন যদি করতে চাই, তাহলে ইন্দ্রিয় তৃপ্তি পরায়ণ ও অর্থ লোলুপ এবং হিংসাত্মক যেসব ব্যক্তি, তাদের আমরা ত্যাগ করব। মানুষের জীবনকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে শ্রীহরির মহিমা অমৃত পান না করে সে শান্তিতে থাকতে পারে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তিনি তো প্রকৃত মানুষ, যিনি নিত্য নিত্য কি বলবো, প্রতিটি ক্ষণ শ্রীহরির মহিমামৃত পান না করে থাকতে পারেন না, তিনি প্রকৃত মানুষ। আমরা সেই মানুষের সঙ্গ করব, আমরা সেই কথা শ্রবণ করব, আমরা কোনো হিংসার কথা শ্রবণ করব না। পারমার্থিক উন্নতি সাধনে যিনি আগ্রহী, যারা ভগবত ধামে ফিরে যেতে আগ্রহী, তাদের প্রথমে কি করতে হবে? অহিংসা আচরণ করতে হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কি ফিরে যেতে চাই না ভগবত ধামে?
আমরা কোথা থেকে এসেছি? আমি এটা বেশ কয়েকবার বলেছি, আমরা কোথা হতে এসেছি? আমরা এসেছি পরমেশ্বর ভগবানের কাছ থেকে। এটা তো আমার কথা নয়, এটা হচ্ছে কঠোপনিষদের কথা। আমরা কোথা হতে এসেছি, কার মাধ্যমে আমরা জীবনযাপন করছি, কার মাধ্যমে আমরা প্রতিপালিত হচ্ছি, আবার এ জীবন শেষে আমরা কার কাছে ফিরে যাব? তো আমরা জীবন শেষে ভগবত ধামে ফিরে যাব, কিন্তু আমরা যখন পাপাচারে লিপ্ত হব তখন তো আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো না। বারবার আমাদের নিকৃষ্ট যোনি লাভ করতে হবে। কি সেই নিকৃষ্ট যোনি? আমি যদি হিংসাত্মক কাজ করি তাহলে আমাকে ওই যে বিষ্ঠার যে কীট, নরকের কীট হয়ে আমাকে জন্মাতে হবে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, কোটি কোটি জন্ম এমনি ভাবে ঘুরতে হবে। আমি আর আমার প্রভুর কাছে ফিরে যেতে পারবো না। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সেই চতুষ্কুমারের যে পৃথু মহারাজকে উপদেশ দান করছেন, অহিংসা আচরণ করতে হবে, আমাদের হিংসা বর্জন করতে হবে। কি বলছে? মহান আচার্যদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। যারা মহান, যারা আচার্য, যারা গুরুদেব, আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করব। সর্বদা শ্রীহরিকে স্মরণ করতে হবে, প্রতিটি ক্ষণ শ্রীহরিকে স্মরণ করতে হবে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা গৃহস্থের কর্ম করতে যেয়ে আমরা ভগবানকে স্মরণ করার সময় পাই না। কিন্তু শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবত ধামে ফিরে যেতে হলে কি করতে হবে? এই কাজগুলো আমাদের করতে হবে, শ্রীহরিকে স্মরণ করতে হবে। অর্থাৎ এমন ভাবে জীবনযাপন করতে হবে যাতে শয়ন, ভোজন, চলন, কাজকর্ম করার সময় সর্বদা শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকা যায়। শাস্ত্রীয় বিধিনিষেধ পালন করতে হবে। শাস্ত্রে যেগুলো নিষেধ করা হয়েছে আমরা সেগুলো বর্জন করব। ইন্দ্রিয় সংযম অভ্যাস করতে হবে, ইন্দ্রিয়কে সংযম করতে হবে, মনকে সংযম করতে হবে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার পরম বন্ধু আমার মন, আমার দেহ, আবার পরম বন্ধু আমার পরম শত্রু আমার মন, এবং পরম শত্রু হচ্ছে দেহ। পরম বন্ধু মন কখন? যখন আমি মনকে বশে রাখতে পারবো, আমি ইন্দ্রিয়কে বশে রাখতে পারবো। পরম বন্ধু দেহ কখন? যখন এই দেহটা দিয়ে আমি ভগবানের ভজন করব। আর দেহটা শত্রু কখন? যখন দেহ অসুস্থ হয়ে যায়। আমার খুব ইচ্ছা আমি ভগবানের সাধন ভজন করব, কিন্তু দেহ আর নড়ছে না, চলছে না, চলতে পারছে না, এই তো আমার দেহ শত্রু হয়ে গেল। আর মন যখন আমাকে ভগবত পথ থেকে কি করে বিচ্ছিন্ন করে, তখন মন আমার শত্রু হয়ে গেল।
তো বলছে ইন্দ্রিয় সংযম অভ্যাস করতেই হবে, অন্যের সমালোচনা করা উচিত নয়, যেটা আমরা বেশি বেশি করি। চৈতন্য মহাপ্রভু লিখে রেখেছেন, ঘরের দেয়ালে লিখে রেখো পরচর্চা নিষেধ, আমরা সেটাই বেশি করি। অন্যের সমালোচনা করা উচিত নয়, অর্থাৎ মানুষ যখন রজ তমগুণে প্রভাবিত থাকে তখন তাদের ধর্মের পন্থাও সেই গুণের দ্বারা প্রভাবিত হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত, বাকিটুকু আমরা সামনের দিনে আবার শ্রবণ করব। এখন আসুন আমরা শ্লোকটি শ্রবণ করি। আমরা আজ ভাগবত প্রথম স্কন্ধের 14 নং শ্লোকটি আমরা শ্রবণ করব। আসুন আমরা সকলে মনোযোগী হই। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবত বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণে ভো নমো, বৈষ্ণবে ভো নমো, সজ্জনে ভো নমো, মাতৃগণে ভো শ্রোতৃগণভ্যো নমো, পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। আপন্নঃ সংস্কৃতিম ঘোরাম ইয়েত নাম বিবসহ গৃণন ততঃ সদঃ বিমুচ্যেত ইয়েদ বিভেতি স্বয়ং ভয়ম। অনুবাদ: জন্ম মৃত্যুর ভয়ঙ্কর আবর্তে আবদ্ধ মানুষ বিবশ হয়েও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করতে করতে অচিরেই সেই সংসার চক্র থেকে মুক্ত হয়। সেই নামে স্বয়ং মহাকাল অভিহিত হন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কত সুন্দর কথা। জন্ম মৃত্যুর ভয়ঙ্কর আবর্তে আবদ্ধ মানুষ বিবশ হয়েও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করতে করতে, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করলে কি হবে? অচিরেই সেই সংসার চক্র থেকে মুক্ত হয়, সেই নামে স্বয়ং মহাকাল অভিহিত হন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন সেই নাম আমরা শ্রবণ করি, নাম আমরা কীর্তন করি। তাৎপর্য: বাসুদেব অর্থাৎ পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ, সবকিছুর পরম নিয়ন্তা। এই জগতে এমন কেউ নেই যিনি সর্বশক্তিমান ভগবানের ভয়ে ভীত নন। রাবণ, হিরণ্যকশিপু, কংস আদি বহু বড় বড় অসুর ছিল, অত্যন্ত শক্তিশালী জীব, কিন্তু তারা সকলেই পরমেশ্বর ভগবানের হাতে নিহত হয়েছিল। সর্বশক্তিমান বাসুদেব তার দিব্য নামে তার সর্বশক্তি অর্পণ করেছেন। সবকিছুই তার সঙ্গে সম্পর্কযুক্ত এবং সবকিছুর যথার্থ পরিচয় তারই মধ্যে বর্তমান। এখানে বলা হয়েছে যে স্বয়ং ভয় অর্থাৎ মহাকাল শ্রীকৃষ্ণের নামকে ভয় করে। তার অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণের নাম শ্রীকৃষ্ণের থেকে অভিন্ন, তাই শ্রীকৃষ্ণের নাম শ্রীকৃষ্ণেরই মতো সর্বশক্তিমান, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই যে কেউ মহাবিপদে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নামের আশ্রয় গ্রহণ করতে পারেন। বিবশ হয়ে অথবা পারপার্শ্বিক অবস্থার প্রভাবে বাধ্য হয়েও যদি কেউ শ্রীকৃষ্ণ দিব্য নাম উচ্চারণ করেন, তা তাকে জন্ম মৃত্যুর আবর্ত থেকে মুক্ত হতে সাহায্য করতে পারে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রতিটা মুহূর্ত ভগবানকে স্মরণ করব, ভগবানের নাম গুণকীর্তন করব, আমরা লালন পালন করব, আমরা সেই কাজ করব। আপনারা ভালো থাকবেন সকলে। এ পর্যন্তই। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ।